আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন কি ব্যবসা করা যায় তা নিয়ে কি আপনি অনেক বেশি চিন্তিত? তাহলে আপনার এই চিন্তার ভার কমাতে Amal Point নিয়ে এলো সুন্দর একটি সমাধান। আপনি ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটির কয়েকটি মডেল হয়ে থাকে, যেমন WMY 1410, 1610, 1810, 1612, 1812 laser cutting machine, যা দিয়ে আপনি খুব সহজেই আর্কিটেক্ট মডেল, চাবির রিং, বিভিন্ন ধরনের কাঠের শোপিস, হাতে মেহেদি করার স্টিকার, দেয়ালে বিভিন্ন ধরনের ডিজাইন করার স্টিকার, মাথার টুপি, বিভিন্ন ধরনের ব্যাগ, জুতা ইত্যাদিতে ডিজাইন ও খোদাই করা যায়। এছাড়াও এই মেশিন দিয়ে আরও বিভিন্ন ধরনের স্টিকার সহ আরও অনেক ডিজাইন ও খোদাইয়ের কাজ করতে পারবেন। অত্যন্ত চমৎকারভাবে কাটিং করতে পারবেন। এই মেশিনগুলো বিভিন্ন ধরনের পণ্য বা সার্ভিসের জন্য অত্যন্ত চমৎকার একটি মেশিন। এই মেশিনটি লেজার আলোর সাহায্যে অত্যন্ত চমৎকার ও নির্ভুলভাবে কাটিং ও খোদাইয়ের কাজ করতে সক্ষম। এই মেশিনটিতে রয়েছে লেজার টাইপ CO2 সহ আরও অনেক ফিচার। আমাদের সেবাসমূহ: 1 বছরের ওয়ারেন্টি সার্ভিস, ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা, আনলিমিটেড ফ্যাসিলিটি এর আওতায় লাইফ টাইম সার্ভিসের ব্যবস্থা। গ্রাহকই আমাদের শক্তি, আমাল পয়েন্টের মূল ভিত্তি। ভিজিট করুন www.amalpoint.com। যে কোনো জিজ্ঞাসায় সরাসরি যোগাযোগ করুন 01977711137, 01726376232। বিশেষ সেবা ও আকর্ষণীয় মূল্য ও ডিসকাউন্ট পেতে এখনই ডাউনলোড করুন আমাদের নিজস্ব অ্যাপ Amal Point.